মেরাজ নিয়ে একদল মানুষ করছে সারাসারি, আরেক দল মানুষ করছে বাড়াবাড়ি।
আর ভাইরা, দুশ্মন যারা আছেন জিন্দা নবীর, আপনারা আপাতত দুশ্মন মনে করতেছি না, আপনারা শুনেন, আপনারা শুনেন, আমাদের মধ্যে দূরত্ব থাকবে কেন?
কোন কোন আলেম বলেন মেরাজ করে রাসূল ফিরে আসছেন, সামান্য সময়ের ভিতরে এসে দেখেন ঘরের দরজা কড়া নড়তেছে, অজুর পানি গড়াচ্ছে, বিছনা এখনো গরম আছে। আসলে এগুলো ভিত্তিহীন গল্প, এগুলোর কোনো ভিত্তি নাই। যারা নাস্তিক তারা বিশ্বাসই করে না এ প্রবলেম, এ প্রবলেম, এ প্রবলেম। আর আমরা আলেম ওলামারা আবার মেরাজের আলোচনা করতে গিয়ে এমন কিছু ঘটনা আমরা ঢুকাচ্ছি যেগুলো হাদিস কোরআনে কোথাও পাওয়া যায় না। অথচ ইসলামের ব্যাপারে আপনার আইডিওলজি স্পষ্ট থাকা লাগবে। ইসলাম হচ্ছে এমন এক দ্বীনের নাম যেখানে কমানো বাড়ানো কোনোটার অধিকার আমাদের নাই। আল্লাহর হাবিব বলতেছেন, ইশারের টাইম যখন হতো ওই টাইমে প্রিয় নবী দুরাকাত নামাজ পড়ার একটা অভ্যাস তার ছিল, ওটার নাম ছিল সালাতুল আতামা। আমি এশারের টাইমে দুরাকাত সালাতুল আতামা পড়ে উম্মে হানি আমার চাচাতো বোন আলীর মেয়ে, তার ঘরে আমি বিশ্রামে গেলাম। আনা বাইনান নাউমি ওয়াল ইয়াকযাব, আমার একবারে ঘুম চরম ভাবে ধরেনি, ঘুমে আমি বিভোর হইনি, তবে আমার চোখ বন্ধ, আমি সজাগ নই, মাঝামাঝি আছি। এর মাঝে আমি টের পাইলাম জিবরিল আমিন দুজন ফেরেশতা নিয়ে এসেছে, আমাকে একবারে তুলে উম্মে হানির ঘর থেকে কাবার ঠিক যেখানে আমি এখন দাঁড়ায় আছি এই হাতিমের মাঝে শোয়াইছে। শোয়াইয়া আমার একবারে কণ্ঠনালী থেকে নাভি পর্যন্ত জিবরিল পুরাটা কেটে ফেলেছে। তারপরে আমার বুক থেকে আমার কলবটা বের করে স্বর্ণের একটা পাত্রে রেখে জমজমের পানি দিয়ে ভালো করে ধৌত করে আবার জাগা মতো রেখেছে। রাখার আগে দেখলাম দুই পাত্র এনেছে, এক পাত্রে ইমান ভর্তি, আরেক পাত্রে হেকমত ভর্তি। দুইটা পাত্র আমার কলবে ঢেলে দিয়েছে। তারপরে রেখে ফাতবাকাহু, এভাবে হাত মুছে দিয়েছে, আমার বুক আবার জোড়া লেগে গেছে। আমাদের ডাক্তার স্যারেরা ওপেন হার্ট সার্জারি করে এখন। এই ওপেন হার্ট সার্জারি জিবরিল আমিন প্রিয় নবীকে আজ থেকে চোদ্দশো বছর আগে করছে। সুবহানাল্লাহ পড়েন। শাক্কে সাদর করেছে। তারপর এখান থেকে আমাকে বোরাকে করে নিয়ে গেছে মসজিদ আকসায়। তাহলে মেয়েরা শুরু হলো সালাতুল আতামার পরে। মেরাজ থেকে রাসূল ফিরলেন সুবহে সাদেকের পূর্বে। এ দুটি হাদিস আমরা একসাথে পেলাম।
কোরআনে আছে কোনো চোখের ক্ষমতা নাই আল্লাহকে দেখার, তাহলে নবীজি আল্লাহকে দেখলো কিভাবে? আমি আপনাকে একটু বুঝাই দিচ্ছি ভাই, হাদিসে মুতাওয়াতের অকাট্য পর্যায়ের দলিল দ্বারা প্রমাণিত জান্নাতে সকল মুমিন বান্দারা আল্লাহকে দেখবে। আপনারা যারা জান্নাতে যাবেন সবাই আল্লাহ তাআলাকে দেখবেন, এটা একেবারে অকাট্য, কেউ অস্বীকার করতে পারবে না, করলে ঈমান থাকবে না। আপনারা যদি আল্লাহকে দেখতে পারেন, আল্লাহর হাবিব দেখতে পারে না, এটা নবীজির সাথে বেয়াদবি হইতেছে না ভাই? আপনারা আল্লাহকে দেখবেন, দেখতে পারবেন, কিন্তু আল্লাহর নবী আল্লাহকে দেখেনি এই কথা যে বলে, এখানে তো বোঝা যাচ্ছে সে নবীজির সম্মানকে ছোট করতে চাচ্ছে। কোরআনের এই বিধান, কোরআনের হুকুমটা হলো পৃথিবীর জন্যে। এই দুনিয়া থেকে, এই পৃথিবীতে থেকে কেউ চর্মচক্ষু দ্বারা আল্লাহকে দেখতে পারবে না। ওইটা আল্লাহ বলছে লা তুদরিকুহুল আবসার, বাসির থেকে আবসার, আবসার মানে চর্মচক্ষু, চর্মচক্ষু দিয়ে দুনিয়া থেকে কেউ আল্লাহ তাআলাকে দেখতে পারবে না। কিন্তু নবীজি আল্লাহ তাআলাকে দুনিয়া থেকে চর্মচক্ষু দ্বারা দেখেছেন, এটা তো আমরা দাবি করি না। আমরা বলি নবীজি আল্লাহকে দেখেছে আসমানের উপরে যায়া, আরশে আজিমের উপরে যায়া, কাবা কাউসাইনি আও আদনা লা মাকানে যায়া। সুবহানাল্লাহ বলে
তাকবীর, নারে রিসালাত, জিন্দা নবী যেখানে, জিন্দা নবীর দুশমনেরা।
ইয়া রাসূলুল্লাহ। আমরা যদি কোরআন হাদিসের বাইরে থাকি তাহলে তো হবে না, আমরা মিলেমিশে কোরআন হাদিসের পথে চলতে হবে, তাই না? এখন কোরআনের বিধান অনুযায়ী দুনিয়া থেকে কোনো মানুষ চর্মচক্ষু দ্বারা আল্লাহকে দেখতে পারবে না। এই কারণেই মুসা নবী আল্লাহকে বলছিল দুনিয়া থাইকাই আল্লাহকে দেখতে। এজন্য কইছে লাংতারানি, তুমি দুনিয়া থেকে কখনোই আমাকে দেখতে পারবা।